আমি প্রথম দিন থেকে বলছি, তৃণমূল কংগ্রেস এখন দিশাহারা হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেস বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা এনেছিল, সেই তৃণমূল কংগ্রেস আর চোর তৃণমূল কংগ্রেসরা সেই তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে বাড়িতে ঢুকিয়ে দিয়েছে। ডাকাত তৃণমূল কংগ্রেসরা এখন যারা স্যাক্রিফাইস করেছে, জীবনের বাজি লাগিয়েছে, তাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। সত্যেন রায় আজ থেকে তৃণমূল করে না, যেদিন থেকে আমি প্রথমবার যখন আমরা এখানে তৃণমূল কংগ্রেস করেছিলাম সেদিন থেকে ও তৃণমূল কংগ্রেস করে। আর দীর্ঘ অত্যাচার ওর উপরে হয়েছিল একটা সময়, তারপরে ও দুবার কাউন্সিলর হয়েছে। দুবার কাউন্সিলর হওয়ার পরে আজকে নিজের দলের মধ্যে, আমি বিজেপিতে জয়েন করার পরে আমি তো একবারও ওকে বলিনি কি তুমি আমার সঙ্গে বিজেপিতে জয়েন করো, কিন্তু আজকে শুনলাম, মানে বিগত কাল শুনলাম ওকে পার্টি অফিসের মধ্যে একটা মাতাল লম্পট ছেলেকে দিয়ে তৃণমূলের যে তৎকাল তৃণমূল আছে তারা ওকে মার খাইয়েছে। আজকে ওর ভাই একটা সিধা সাদা ছেলে, মানে আমার মনে হচ্ছে ও আজ পর্যন্ত কাউকে কোনো উঁচু আওয়াজে কথা বলেনি, তাকে
গরুর মতো মেরেছে,
গরু মতন পিটিয়েছে। তারপরে পার্থ ভৌমিক নাকি ওকে ফোন করে থ্রেট করেছে।
না, ও পার্থভূমিকে জয়েন করার জন্য ওই করছে, আর বারবার বলছে তুই যাস না যাস না। আর যে মেরেছে সে আমাকে ফোন করে ঠেট করে বলছে তোর ছেলেকে এবার রোজ মারবো।
ওই কাউন্সিলর তো থানায় অভিযোগ দায়ের করেছে, এখনো পর্যন্ত কি গ্রেপ্তার হয়নি।
হ্যাঁ।
কাউন্সিলর থানা অভিযোগ, সত্যেন রায় কাউন্সিলর 10 নম্বর ওয়ার্ডে থানা অভিযোগ দায়ের করা সত্ত্বেও পুলিশ নিষ্ক্রিয় আছে। সত্যেন রায়কে আজকে ভাই মার খাওয়ার পরে আমি খবর পেয়ে আমি ওকে বলেছি কি আমি তোমার বাড়িতে আসছি। আমি ওকে রিকোয়েস্ট করব একটাই কথা কি এই দলে থেকে তোমার পরিবার কোনো সম্মান আর থাকবে না। কেন এই দল মাতাল ডাকাত গুন্ডা বদমাশদের কাছে চলে গেছে। ও বিচার করুক, ও কি করবে, ওর পরিবারের লোকেরা বিচার করুক, আমরা ওর পাশে আছি। আমরা ওই তৎকাল তৃণমূল কংগ্রেসের মতন নেই। ভারতীয় জনতা পার্টি সবসময় নিজের কর্মী পাশে থাকবে, একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা লড়াই করব,
জয় জয় শ্রীরাম।
একসঙ্গে হাত মিলিয়ে আমরা লড়াই করব। ও চিন্তা ভাবনা করেনি, ও যদি রাজি হয় আমরা বলবো ও দলে জয়েন করুক, আমরা ওকে দলে স্বাগত জানাবো।
সত্যেন রায় ছাড়া কি আরো কাউন্সিলর আছে?
গোষ্ঠী দ্বন্দ্ব?
এর সঙ্গে কিসের গোষ্ঠীদ্বন্দ্ব আমি তো জানি না। এ কোনো গোষ্ঠীর মধ্যে থাকে না, কাউন্সিলর আছে, কাজ করে, পার্টির কাজ করে। আমি তো বলছি, আমি তো ওকে একবারও বলিনি কি তুমি বিজেপি জয়েন করো, কিন্তু তা সত্ত্বেও ওকে এইভাবে অপমান করা হচ্ছে। এটা আমাদের খারাপ লেগেছে। কোনো তৃণমূল নেতা তোর কাছে আসেনি,
ও কি প্রতিবাদী?
প্রতিবাদ করেছে, তাই ওকে এই ধরনের ওর সঙ্গে আচরণ করা হচ্ছে।
দীর্ঘদিন সাংসদ ঘনিষ্ঠ থাকায় কি ক্ষোভ,
না, সাংসদ ঘনিষ্ঠ তো আজকেও আছে, তাই শুনেছি, তারপরে আমি এসেছি। সাংসদ ঘনিষ্ঠ হওয়া মানে পার্টি ঘনিষ্ঠ হওয়া এক না।
সেই জন্য কি তৃণমূলের একটা ক্ষোভ বা রাগ আছে?
ব্যক্তি ওর বাবার সঙ্গে আমার বাবার রিলেশন ছিল। এর বাবা আমাদের ওখানে আটচালা বাগান রোডে ডক্টরি করতেন, তো তার সেই সময় থেকে রিলেশন আছে। এটা কোনো নতুন ব্যাপার, বাবাও কাউন্সিলর ছিলেন একটা সময়।
পুলিশ এখনো কাউকে গ্রেপ্তার করেনি, তৃণমূল বলে কি গ্রেপ্তার করেনি?
পুলিশ গ্রেপ্তার করবে না, পুলিশ তো দলদাস আছে। আমি তো এটা, ও যদি বলে আমি ইলেকশন কমিশনকে ওর এফআইআরটা দিয়ে কমপ্লেন করবো, ইলেকশন কমিশনকে দিয়ে আমরা চাপ বাড়াবো যাতে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্যে এখানে যে অপরাধী আছে তাকে গ্রেপ্তার করা হোক।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।